আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের জন্য আরেকটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে করেছি হল রুমে একটি 3D wallpaper. আমাদের 3D ওয়ালপেপারটা দেখছেন, লাগানোর কাজ চলতেছে। তো লাস্টের ভিডিওতে দেখবেন যে আমরা পুরোপুরিভাবে 3D ওয়ালপেপারটা লাগিয়েছি এবং লাগানোর পর কেমন দেখা যাচ্ছে আপনারা দেখুন। এটা এখনও কাজ কমপ্লিট হয়নি, কাজ কিছুটা বাকি রয়েছে। তো আমরা আজকে আপনাদেরকে জানাবো 3D wallpaper লাগানোর পর কেমন দেখা যায়। দেখতেছেন আমাদের লাগানো শেষ। এটা এখন মনে হচ্ছে যে জীবন্ত একটি ফুল আমরা এখানে লাগিয়েছি। আচ্ছা যাক, আমরা সারা বাংলাদেশে 3D ওয়ালপেপারের কাজ করে থাকি এবং পাশাপাশি আমরা চট্টগ্রামের মধ্যে সরাসরি বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসি। তাছাড়া আপনি যদি চট্টগ্রামের বাইরে হয়ে থাকেন, আমাদের থেকে ওয়ালপেপারের সার্ভিস নিতে পারেন। 2 দিনের মধ্যে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো এবং আপনারা চাইলে চট্টগ্রামের মধ্যে সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা ভিজিট করে আপনাদের ডিজাইন পছন্দ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নিউ মনসুরাবাদ, এক এখানের সাথে নিউ মনসুরাবাদ, মোস্তফা হাকিম হাই স্কুলের উত্তর পাশের গলি, জনতা টেইলার্সের গলি, প্রশিকা অফিসের সাথে আমাদের 3D wallpaper office. আপনারা সরাসরি চলে আসতে পারেন, লোকেশনে এসে দেখে চয়েস করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলি স্কোয়ার ফিট হিসাবে, এটা প্রতি স্কোয়ার ফিট দিচ্ছি আমরা কমপ্লিট ফিটিং 400 140 টাকা এবং 15 বছরের কালার গ্যারান্টি রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে নির্দ্বিধায় 3D wallpaper লাগাতে পারেন। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার রিকোয়েস্ট রইল। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।